আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাখায়রুল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাল্লামাল উমুর বিহদাসাতিহিম বিদা ওয়া কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু জালালাতিন ফিন্নার। আম্মা বা'দ। আপনাদের সামনে খিলাফত, খলিফা ও খোলাফায়ে রাশেদীন সম্পর্কে আজকে দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। আজকে হচ্ছে খোলাফায়ে রাশেদিনের আক্ষরিক অর্থ মানে কি নিয়ে এসেছে বা খোলাফায়ে রাশেদিন কাদের বলা হয়েছে, এইটুকু বিষয় নিয়ে আপনার সামনে বলে আজকে ইতি টানব ইনশাআল্লাহুল আজিজ। খলিফা শব্দের বহুবচন খোলফা ও খালাইফ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরলোক গমনের পর পর্যায়ক্রমে সুমহান নীতি ও আদর্শের অনুসারে যে চারজন খলিফা মুসলিম জগতের নেতৃত্ব দিয়েছিলেন তাদের খলিফায়ে রাশেদিন বা খলিফা খিলাফায়ে রাশেদিন বলা হয়েছে বা সত্যগামী খলিফা বৃন্দ বলা হয়েছে। তারা হলেন যথাক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চার খলিফা ছশো বত্রিশ খ্রিস্টাব্দ থেকে ছশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত সর্বমোট তিরিশ বছর রাষ্ট্রের শাসন কাজ পরিচালনা করেন। তারা জীবনের মহা তারা জীবনের আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যথার্থ প্রতিনিধি। আইন প্রণেতা হিসাবে তাদের কোনো মুখ্য ভূমিকা ছিল না, কারণ তারা কেবল আল্লাহ ও রসুলের নির্দেশিত পথ আনুগত্যের পথ অনুসরণই করেছেন। খলিফাগণ জনগণ কর্তৃক নির্বাচিত হয়েছেন। খোলাফায়ে রাশেদিন অনতিদীর্ঘ শাসনকাল ইসলামী সাম্রাজ্য কেবল বিস্তৃতই হয়নি, বিভিন্ন সামাজিক ও ধর্মীয় বৈচিত্র্যের সাথে সংহতি রেখে একটি উন্নত শাসন কাঠামো পরিণত হয়েছিল। সংগঠিত হয়েছিল ইসলামী সভ্যতা ও সাংস্কৃতিক ও রীতিনীতির পূর্ণাঙ্গ পরিকাঠামো।
এক কথায় আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তায় চলতে বলেছিলেন সেই রাস্তায় চলেছিলেন, যে রাস্তায় যেতে বলেছিলেন সেই রাস্তায় গিয়েছিলেন, যে রাস্তা অবলম্বন করতে বলেছিলেন সেই রাস্তা অবলম্বন করেছিলেন। এক কথায় খোলাফায়ে রাশেদীন শাসনকাল ছিল ইসলামের ইতিহাসে এক গৌরব উজ্জ্বল বিষয় বা গৌরবান্বিত বিষয়। এই অধ্যায়ে প্রথম যদি আলোচনা করতেই হয় তাহলে প্রথম আলোচনা হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে, তার পূর্ণ জীবন জীবিকা নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। এটা আগামীতে নিয়ে আসছি আপনাদের সামনে, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকে এখানে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।